আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্ন, একটি ছাত্রাবাসে 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য আছে। কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? তা আমরা এরকম ধরনের যত অঙ্ক দেখব সবগুলো খুব সহজে সমাধান করব। আসুন আমরা কি করব, প্রথমে যে সংখ্যা দুটো দেওয়া আছে যে 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য, 15 জন ছাত্রের 32 দিনের খাদ্য, আমরা 15 আর এই 32 গুণ করব। পরে যে সংখ্যাটা দেওয়া আছে কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিনে ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? পরের সংখ্যা আছে 20, তাহলে আমরা সেই 20 পাতাইলাম। এবার ক্যালকুলেশন করি, 4 5 20, 3 5 15, 4 8 32, তাহলে সমান সমান 24। এখন মোট ছাত্র সংখ্যা হচ্ছে 24 জন। আমাদের পূর্বে ছাত্র সংখ্যা ছিল, প্রশ্নে দেওয়া ছিল 15 জন, তাহলে এখন হচ্ছে 24 জন। তাহলে নতুন ছাত্রের সংখ্যা কত? 24 বিয়োগ 15, 24 থেকে 15 বাদ দিলে 9। খুব সহজে সমাধান করা হয়ে গেল। পরের প্রশ্ন, 8 জন লোক একটি কাজ 18 দিনে করতে পারে, কাজটি 6 দিনে করতে হলে কতজন নতুন লোক নিয়োগ করতে হবে? একই ধরনের অঙ্ক, তাহলে আমরা প্রথম যে সংখ্যা দুটো আছে এই সংখ্যা দুটো গুণ করব। 18 গুণ 8, 18 গুণ 8, আর পরে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে 6, নিচে আমরা 6 বসিয়ে দেবো। এই 6 দিয়ে সরাসরি 18কে ভাগ করা যায়, 3 6 18, এখানে 3 আর এখানে 8, 3 8 24। আগে মোট লোক ছিল কতজন? মোট লোক ছিল 8 জন, তাহলে এখন হয়েছে নতুন লোক হয়েছে, এখন মোট লোক হয়েছে 24 জন। এর থেকে আমরা 8 বাদ দেব, যদি 8 বাদ দিই তাহলে কত হয়? 24 থেকে 8 বাদ দিলে 16 থাকে, তাহলে অ্যান্সার হচ্ছে বি নম্বর 16 জন। পরের প্রশ্ন, একটি ছাত্রাবাসে 30 জন ছাত্রের 32 দিনের খাদ্য আছে, কয়েকজন নতুন ছাত্র আসায় 20 দিন ওই খাদ্য শেষ হলে নতুন ছাত্রের সংখ্যা কত? একই নিয়ম এবং একই টাইপের অঙ্ক। দেখুন আমরা প্রথমে সংখ্যা দুটো গুণ করব, 30 গুণ 32। এবার পরে যে সংখ্যাটা আছে, পরের সংখ্যা আছে 20। আমরা যদি এটা ভাগ করি, 4 4 5 20, 5 দিয়ে ভাগ করলাম 5 6 30, 6, এই 4 দিয়ে 32কে ভাগ করা যায়, 4 8 32, 6 আর 8 গুণ করলে 6 8 48। এখন আমাদের প্রশ্নে বলছিল যে নতুন ছাত্রের সংখ্যা কত। আমাদের আগে ছাত্র সংখ্যা ছিল 30 জন। এটা আপনাকে বুঝতে হবে যে আগে ছাত্র কত ছিল আর এখন মোট ছাত্র হয়েছে 48 জন। এই 48 থেকে আমরা 30 বাদ দেবো, যদি 48 থেকে 30 বাদ দিই তাহলে আমাদের থাকে 18 জন। 48 থেকে 30 বাদ দিলে থাকে 18 জন। দেখেন দর্শক, এই অপশানে কিন্তু কোনোটাই উত্তর নেই, লেখা আছে কোনোটি নয়, তাহলে সঠিক উত্তর এ।
দর্শক, পরের প্রশ্ন দেখেন, 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে। লোক সংখ্যা 8 জন, কাজটি করতে পারে 12 দিনে। কাজটি 3 দিনে শেষ করতে হলে কতজন লোক প্রয়োজন? কাজটি কিন্তু 3 দিনে শেষ করতে হবে, কতজন লোক প্রয়োজন হবে? একই নিয়ম আমরা যে আগে যে কায়দায় করছি, অর্থাৎ সেম নিয়ম যদি করি, 8 গুণ 12, 8 গুণ 12, পরবর্তী সংখ্যা আছে 3, 3 দিয়ে আমরা ভাগ করব, 3 4 12, 4 8 32, অপশান এতে আছে 32 জন। তাহলে এই ধরনের অঙ্ক যদি আমরা এই একই নিয়মে করি তাহলে আমরা খুব সহজে আমরা উত্তরগুলো পেয়ে যাব, আপনার পরীক্ষার হলে আর সময় নষ্ট হবে না। পরের প্রশ্ন, 30 জন শ্রমিক 20 দিনে একটি বাড়ি তৈরি করতে পারে, 12 জন শ্রমিক কতদিনে ওই বাড়িটি তৈরি করতে পারবে? একই টাইপের অঙ্ক দেখেন দর্শক, এটা 13তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা স্কুল সহ সমপর্যায়ে 2016 সালে এসেছে। এরকম টাইপের অঙ্ক প্রায় সময় বিভিন্ন চাকরি পরীক্ষায় দেখা যায়। আমরা অনেকেই ঘাবড়ে যাই যে কিভাবে করব। দেখেন আমরা যে নিয়মে করতেছি খুব সহজে আমরা সমাধান করতে পারতেছি। তাহলে আমরা প্রথম সংখ্যা দুটো গুণ করব, 30 গুণ 20, নিচে 12, আমরা 6 দিয়ে ভাগ করে 6 দুগুণি 12, 5 6 30, 2 দিয়ে 20-এ ভাগ করা যায়, 10 দুগুণি 20, তাহলে 5 আর 10 গুণ করলে 5 দশকের 50। তাহলে উত্তর গ নম্বর, এই যে সি, 50 দিনে কাজটি শেষ করতে 50 দিন লাগবে। তাহলে আমরা এভাবে খুব অনায়াসে অঙ্কগুলো কিন্তু সমাধান করতে পারবো। পরের অঙ্কটা বলা আছে 56 জন শ্রমিক একটি কাজ 21 দিনে শেষ করতে পারে, 14 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? দর্শক, এই একই নিয়মে অর্থাৎ প্রথম যে সংখ্যা দুটো আছে 56 গুণ 21, 56 গুণ 21, নিচে আমরা দাগ দিলাম, দেওয়ার পরে এখানে পরের সংখ্যা আছে 14, আমরা নিচে 14 পাতিয়ে আমরা এখন ক্যালকুলেশন করব। যদি ক্যালকুলেশন করি 4 14 56, একে সরাসরি ভাগ করা যায়, 4 14 56, 4 আর 21 গুণ করলে 4 4 4, 4 দুগুণি 8, অর্থাৎ 84। এখানে বলা হয়েছে নতুন কতজন শ্রমিক লাগবে। পূর্বে শ্রমিক ছিল 84 জন, সরি 56 জন, আমাদের এখন শ্রমিক হয়েছে 84 জন। তাহলে কি করতে হবে, এই 84 থেকে আমরা 56 বিয়োগ করব, করলে আমাদের উত্তরটা চলে আসবে।
6 আর কত হলে 14 হবে, 8 হচ্ছে 14, ও 1 চলে আসলো 5-এর এখানে, 5 আর 1 6, 6 আর কত হলে 8 হবে 2, তাহলে উত্তর হচ্ছে 28 জন। আমাদের সি নম্বর অ্যান্সার, অপশানে সি নম্বরে 28 জন দেওয়া আছে। তাহলে আমাদের এই টাইপের যত অঙ্ক আসুক না কেন আমরা খুব সহজে এইভাবে যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের সময় নষ্ট হবে না এবং মাথার ভিতরে কোনো টেনশন কাজ করবে না। যদি আমরা এই নিয়মটা একটু ফলো করি, আমাদের বৃহৎ নিয়ম মুখস্থ করা লাগবে না, কিংবা আমাদের পরীক্ষার হলে সময় বাঁচানোর জন্য এভাবে করতে হবে।